না শেষ, আমার রং শেষ।
কি হলো?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো এই গাড়িটা কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এখান থেকে তৈরি করা হয়েছে। তো এটা আজকে রঙের কাজ করা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি এগুলা ধান মারাই, সরিষা মারাই, গম মারাই মেশিন লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, চান্দাইকোনা, বগুড়া বাজার, ভবানীপুর রোড। এখানে আমাদের এই কারখানা। তো আমরা অলরেডি কয়েকটা গাড়ি ডেলিভারি করছি। তো ঈদের আগে এগুলা গাড়ি ডেলিভারি হবে। তো আশা করি এই গাড়িটা কালকে ডেলিভারি হবে। তো ভিউয়ার্স দেখতেছেন ওই যে ওখানে আর একটা গাড়ি কাজ চলতেছে, এই যে কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর এখন আমরা চলে যাচ্ছি
সুন্দরবনে
আমাদের যে এই রঙের কাজ করে, অর্থাৎ এই আমাদের দোকান যে একটা তা না, এ বিভিন্ন জায়গায় যে রঙের কাজ করে। তো আমরা সেই লোকের সাথে একটু আজকে পরিচয় হব, আমাদের যে রং মিস্ত্রি। তো ওই রং মিস্ত্রির সাথে এখন আমরা একটু কথাবার্তা বলবো যে আসলে মামা একটু সামনে আসো,
কি বাবা?
এই যে এদিকে একটু গাড়ির সামনে আসো।
আল্লাহু আকবার। এখানে খুব উন্নত মান ধান মাড়াই কল বানানো হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি মামা।
ও, তো আপনি এই রঙের কাজ কতদিন ধরে করেন? এই সাইডে আসেন।
ওই 15 বছর 20 বছর হলে।
15-20 বছর ধরে আপনি এই রঙের কাজ করেন।
জি জি।
ও, তো আপনি এগুলা আরো কোথায়, কোন জায়গায় কোন জায়গায় এই রঙের কাজ করেন?
শেরপুর, তারপরে বগুড়া বাজার, পাবনা বাজার, তারপরে অনেক অনেক জায়গায়
হ্যাঁ, তো যাই হোক, আপনি এগুলা ধান মারা মেশিন টলে বিভিন্ন রকমের আপনি কৃষি পণ্য জিনিস তৈরি করে থাকেন।
তৈরি হয়, বানাই, রং করি।
আচ্ছা, জি, রঙের কাজ করেন। তো আপনি যে কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে যে আপনি আরো বিভিন্ন জায়গায় কালার করেন বা মালের সাথে ডিফারেন্স কি আপনি কিছু মনে হয় যে এখানে কেমন মাল দেয় আর অন্য অন্য জায়গায় কেমন দেয়?
এটা এটা এরা খুব ভালো আর কি, মনে করেন মাল সম্বন্ধ ভালো, আবার মনে করেন সার্ভিসিং সব দিকেই ভালো। এই আর কি।
তো আপনি বলতে চাচ্ছেন, আমাদের একটু ক্যামেরার দিকে তাকান, তো আপনি বলতে চাচ্ছেন যে এই কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এখানে অনেক উন্নত মানের মাল দেয় গাড়ি তৈরি করা হয়, এই তো?
হ্যাঁ, অনেক অনেক উন্নত মান এবং অনেক সার্ভিসিং ভালো।
সার্ভিসিং ভালো দেয়।
হ্যাঁ, উন্নত মান খুবই ভালো।
তো এখানে আপনি অনেক অনেক গাড়ি কালার করেন।
এখন ক্লেম পাই নাই, কোনো কেউ কয় নাই যে গাড়ি খারাপ, সবাই ভালোই কয়।
তো যাই হোক, আপনি একটু আপনি দাঁড়িয়ালা মানুষ, আপনি তো কখনো মিথ্যা কথা বলবেন না। বিভিন্ন জায়গায় আপনি রঙের কাজ করেন।
না না, আমি আমার দুইটা লাভ নাই।
জি জি জি, যেটা আপনি সত্যি সেরে আমাদের এখানে হয়তো আপনি বললেন, এই তো?
না, আমি কার দুইটা খাই না।
আচ্ছা, যাই হোক, আসসালামু আলাইকুম, আপনাকে একটু কষ্ট দিলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স দেখতেছেন আমাদের যে রঙের কাজ করে, তো ওই মুরব্বীর সাথে আমাদের একটু আপনাদের পরিচয় করা দিলাম। তো উনি বলতেছে বিভিন্ন জায়গায় যে রঙের কাজ করে, তো তার বয়ান অনুযায়ী বোঝা যাচ্ছে যে আরও অন্য অন্য জায়গায় যে ধরনের মাল দেয় আসলে আমাদের মালের সাথে ওই ধরনের মাল ওনাদের পড়ে না। এজন্য সে আগ্রহ করে আমাদের ক্যামেরার সামনে আসলো, এসে বললো যে আসলে এখানে যারা আসবে ওনারা এখানে ঠকবে না, জিনিস ভালো দেয়। তো আসলে বেশি কথা বলবো না, এই শুধু এইটুকা শোনার জন্য এতই। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।